আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? মুইও ভালো আছি। ভিডিওটার শুরুটা আজকে দেখেই তো বুঝতে পারছেন, শুরুতে আর কিছু কইলাম না। কারণ কি, ছাত্র ভাই বোনেরা যে আন্দোলন করছে, দেশটা সুন্দর মতো সাজাইয়ে গোছাইয়ে আবার নিজেরাই নতুন করে তুলতে আছে। তবে কিছু কিছু ভুলও আছে, কারণ ওরাও তো ছোট মানুষ। অনেক গুঁড়োগাড়ারে দেখছি মনে হয় 7-8-এ পড়ে, ওরাও ট্রাফিকের কাজ করছে। তাই এখন কিছু বড় ছেলে মেয়ে বেশি আছে, শুধু ছেলেরা না, মেয়েরাও কিন্তু এই আন্দোলনে যেমন মাঠেও নামছে, এমন কিন্তু কাজও করতে আছে। আর বিশেষ করে ভালো লাগতে আছে শহরের যে দেওয়ালগুলো আছে, ওই দেওয়ালগুলো আবার নতুন করিয়া মানে দেশের যে পরিস্থিতি হয়েছিল এইগুলা কিন্তু তুলে ধরার চেষ্টা করছে, অনেক কিছু ছবির মাধ্যমে দেখানোর চেষ্টা করছে। এগুলো কিন্তু আমাকে একটু হইলেও দেখানোর চেষ্টা করছি, কারণ রাস্তাঘাটে অনেক বেশি গ্যাদারিং, যেহেতু ট্রাফিক পুলিশ নাই বললেই চলে। দেখছি এটা কিন্তু বরিশাল শহর না, সারা দেশেই কিন্তু একই পরিস্থিতি। তবে বরিশাল শহরেও দুই এক জায়গায় ট্রাফিক মানে পুলিশেরা নামে গেছে, সব জায়গায় কিন্তু এখনও নামে নাই। কি লাগিয়ে নামে নাই, হ্যাঁ, এখনও কইতে পারি না, কারণ নামা উচিত। দেশের যে পরিস্থিতি, গুড়াগাড়াই অনেক দিন যেমন মাঠে নামছে, হেমন কিন্তু হেই অনেক দিন ধরেই এখনও হেরা রাস্তায় আছে। তাই অনেক অনেক ভালো কাজও কিন্তু করতে আছে। ট্রাফিক পুলিশ মোড়ে মোড়ে কিন্তু দুই থেকে তিনজন, অতিরিক্ত পাঁচজন থাকতে, সেই জায়গায় এক একটা মোড়ে গুড়াগাড়া কিন্তু সাত আটজন করে থাকে। তাই ছোটো মানুষ কম বেশি কিন্তু ভুলও করে, কারণ ওরা মাঝে মধ্যে যেহেতু ছোটো মানুষ, মানে সিদ্ধান্ত কী নেবে, এই জন্য মাঝে মধ্যে পরিস্থিতিতে কিন্তু পড়ে যে সিদ্ধান্ততে মানে রাস্তাঘাটের ট্রাফিকটা মানে যানজটটা একটু হইলেও বাড়িয়ে গেছে শহরে। তবে কিন্তু যানজট একটু বাড়লেও কিন্তু মানে শহরের পরিস্থিতি এখন অনেক ভালো আগের থেকে। হ্যাঁ, মানে বাচ্চা ওরা ছোটো মানুষ হইয়েও এত ভালো ভালো কাজ করতে আছে। হ্যাঁ, তো ওগো প্রশংসা না করলে মানে নিজের দ্বারে নিজের ছোটো মনে হইবে, কারণ ওরা দেশের জন্য অনেক কাজ করতে আছে। কেউ ঘরে বইয়ে রয়ে নাই, ঠিক করিয়া খাওয়া নাই, নাওয়া নাই, সবাই সবাই নিজের নিজ উদ্যোগে চললে আইছে। তাছাড়া একটা জিনিস খেয়াল করলাম, এই জিনিসটা আম্মেরা কেডা কিরকমের নেবেন, হ্যাঁ কিন্তু মুই কইতে পারি না, তবে মোর নিজস্ব মতামত আম্মেগো একটু জানাইতে আছি। কারণ মোর ভিডিও তো দুই চারজনে দেখেন, হেরা জাইনে ভালো মন্দ একটা কমেন্টস করিয়ে যাইয়েন। এই যে লেখছে ধর্ম যার যার, মানে দেশটা সবার, কথাটা কিন্তু সত্যি সত্যি, কিন্তু আবার কিছু কিছু জায়গায় দেখি সত্যি না। কারণ এই যে হিন্দু ভাই বোনেরা, তারা মনে করে যে তাদের হয়তো বা ছোট চোখে দেখে, মানে ধারণা করতে আছে যেটুকু বুঝতে পারতেছে, আসলে কিন্তু ঠিক না। আমাগো দেশের সবাই কিন্তু হিন্দু মুসলমান সবাই ভাই ভাই, যদি সবাই ভালো মনে করে, নিজের মন দিয়ে আসে। কিন্তু এই জায়গায় একটা জিনিস দেখলাম যে ধর্ম যার যার, কিন্তু দেশটা সবার। সবার যদি হয়, আমরা মুসলমানরা কিন্তু হিন্দুদের অনেক বেশি ভালোবাসি, কিন্তু হিন্দুরা কিন্তু আমাদের ওই চোখে দেখে না। এখন অনেক হিন্দু যদি আমার এই ভিডিও দেখেন, অনেকে আমার খারাপ বলতে পারেন। আসলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তারপরে আপনাদের মতামত জানাই যাইবেন। কারণ কি, আমাদের এই বরিশাল শহরেও আছে যে হিন্দুরা মুসলমান টুলেট পর্যন্ত টানাইয়ে দেয় যে মানে মুসলমানদের, মানে হিন্দু ধর্ম অবলম্বীদের মানে ভাড়া দেওয়া হইবে, কিন্তু কোনো মুসলমানরা টুলেটে কিন্তু টানাই দেয় না যে মুসলমান ভাড়া দেওয়া হইবে, হিন্দু ভাড়া দেওয়া হইবে না। আবার এমন এমনও দেখছি, আমি নিজেও দেখছি, আপনারা যদি বলেন আমি ঠিকানা দিয়ে দিতে পারবো। এমন এমন দেখছি যে মুসলমানের বাসায় হিন্দু ভাড়া দেছে, কিন্তু হিন্দুর কোনো বাসায় মুসলমান ভাড়া দেয় না। তবে দুই একজনে দিতে পারে, কিন্তু হাতে গোনা। তাও 100-র মধ্যে 99%-ই কিন্তু হিন্দুরা মুসলমান ভাড়া দেয় না, কিন্তু 99% মুসলমানেরা কিন্তু হিন্দুদের ভাড়া দেয়। তবে তারা কিন্তু, হিন্দুরা কিন্তু মনে করে যে তাদের আমরা দেশে মানে তাদের এক পাশে রাখিয়ে দিছি। আসলে কিন্তু ঠিক না, আমরা তাদের সব জায়গায় যাওয়ার অধিকার দিছি, কিন্তু তারা কিন্তু মনের ভিতরে, মনের এক কোনায় কিন্তু তারা হয়তোবা মনে করে যে মুসলমানরা তাদের মানে ভাই না, এইরকম হয়তোবা তারা মনে পড়তে পারে। এটা আমার নিজস্ব মতামত। তবে আমি এইটা আমি আমার শহরে, এই বরিশাল শহরে দেখছি যে মুসলমানরা হিন্দুদের ভাড়া দেয়, ঘর ভাড়া, কিন্তু হিন্দুরা মুসলমানদের সহজে ঘর ভাড়া দেয় না। আপনাদের মতামতটা আমার জানাই যাবেন, কেউ খারাপ চোখে দেখবেন না এবং সম্পূর্ণ ভিডিওটা দেখার পর কমেন্ট করবেন। ছাত্র ভাই বোনেরা দেশের লইগ্যা এখন যেসব কাজ করতে আছে, আসলে ওদের কথা না বললেই না, আর ওদের কথা ভুললেও যাওয়া যাবে না। ওরা যা করিয়ে যাইতে আছে, এগুলো কিন্তু যেমন 1971 সালে মানুষ যুদ্ধ করিয়ে গেছে, তাদের কিন্তু সারা জীবন মনে রাখতে আছে এবং মনে রাখবে। এই 2024 সালের এই যে নতুন করে আবার বিজয় অর্জনটা, এটাও কিন্তু মানুষ সারা জীবন মনে রাখবে, এর পরের প্রজন্ম।
তবে এই যারা মারা গেছে তাদেরকে কিন্তু তাদের যে এই মর্মান্তিক মৃত্যুটা, এইটা কিন্তু কেউই মেনে নিতে পারতে আছে না। কারণ এই যে কিছু কিছু মানে কথাগুলো এখনও কানে বাজে। আর যারা আমার অনেকে ভিডিওর মধ্যে স্বাধীন দেশ নিয়ে দুই সাইডে কথা বলার পর বলছে যে, "আফা, আগে তো ঠেলা বোঝেন না, এখন ঠেলা বুঝবেন।" আসলে ঠেলা বোঝার কিছুই নেই ভাই। কারণ কি, এই যারা আয়না ঘরে ছিল, আল্লাহ তাদের তো মুক্ত করছে, তারা যে মানে বর্ণনা দিছে, হ্যাঁ, তারা যে নতুন করে আবার বাঁচার স্বপ্নটা দেখতে পারছে, এই সরকারের যদি পতন না হইতে, তাইলে কিন্তু তারা হয়তো বা ওই জায়গায় মারা যাইতে কেউ টেরও পাইতে না, ধীরে ধীরে তিলে তিলে মারা যাইতে। তারপরও তারা যে এই যে ব্যারিস্টার, হ্যাঁ, এই যে ব্যারিস্টার নাম আমার সঠিক এখন মনে নাই, যে হে আয়নাঘরের যে মর্মান্তিক কাহিনীগুলো দেখ মানে বলছে যে পচা ভাত খাইতে দিতে বা রোজা রাখলে অনেক সময় খারাপ কথা বলতে, হ্যাঁ, এরকমের দিনের আলো দেখে নাই, রাতের আলো দেখে নাই, আজান শোনে নাই, আরও অনেক বর্ণনা দিছে। তো মানে সাজাইয়ে গোছাইয়ে কথা কইতে পারি না, হের লেগে ঠিক করে কইতে পারলাম না। তবে আপনারা সবাই তো এই ভিডিওগুলো দেখছেন, আর না দেখলে আর একটু ভালো হইয়া জানিয়া হেইয়ে পর কইতেইয়েন যে আগে ঠেলা বুঝি নাই, এখন ঠেলা বুঝবো। তবে এখন যদি ঠেলা বুঝি, তো এই ঠেলাটা শান্তির ঠেলা যে থাক, অনেকগুলা মানুষের জীবন বাঁচতে গেছে, অনেকগুলা মানুষ নতুন করে বাঁচার স্বপ্ন দেখতে আছে। এই ঠেলাটা যদি বুঝতে পারি তো আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।